ভালো বন্ধুরা, আজ ছোট গাড়ি নয়, বড় গাড়ি চালাবো, বুঝলে না? আজকে বড় গাড়ি লিয়া বাচ্চাকে বিরাই গেছি না তো রোডে বিরাই নেই, বুঝলে না? যা আজকে ওই ওয়ার্কশপের ভিতরে ছিল লরিটা, তো আমাকে বললো লরিটা একটু বাইরে করিয়ে দে, যেখানে লরিগুলো থাকে। আমি ঠিক আছে করে দিচ্ছি, চাপিয়ে গেলাম, বুঝলে না? তারপর চাপিয়ে যেয়ে লরিটাকে ব্যাকে বার করে ওর ঠিক জায়গায় ঢুকাই দিলাম। তো ঢুকানোর পর দেখছি না, লরিটা সোজা হয়নি। আমি তো আরও সামনে নিলাম, সামনে নিই। তো এইটা বটে নর্মাল স্টিয়ারিং, বুঝলেন? এটা পাওয়ার স্টিয়ারিং লয়, তো একটু কাটাইতে একটু কষ্ট হচ্ছে। আর ব্যাক গিয়ারটা ইয়ার লাগাইতে অসুবিধা হচ্ছে। এই দেখুন, দুটো হাতে ব্যাক গিয়ার লাগাইতে হচ্ছে। তো আমাকে এক দাদা বলছে, পারবি? আমি চেষ্টা তো করছি। বলছে, নাহলে ছাড়িয়ে দে, ওখানে থাক গাড়িটা, ড্রাইভার এসে ব্যাক করবে। বলে, না না, আরও ড্রাইভার দাকে ফোন করে বিরক্ত করতে হবে না, ব্যাকে ভালো করে লাগাই দিচ্ছি, টেনশন লিও না, আমিও ছোটো গাড়ির ড্রাইভার বটি। বলছি, তুই ছোটো গাড়ির ড্রাইভার বটিস, বড় গাড়ি থোড়াই বা ড্রাইভার বটিস। আমি বলি, দেখো, অভিজ্ঞতা সবেরই থাকে, এটাও গাড়ি ওইটাও গাড়ি, কিন্তু এটা বড় গাড়ি, এটা ছোটো গাড়ি, বুঝলে না? তো ব্যাক গিয়ার লাগাই দিয়েছি, লাগাই দিয়ে বাচ্চাকে ব্যাকে গাড়ি ঢুকাই দিলাম। হ্যাঁ, তো আমার যারা সিনিয়র ড্রাইভার দ্বারা আছো, যারা বড় গাড়ি চালাও, একটু কমেন্টে জানাবেন যে গাড়িটা ঠিক ব্যাক হলো না হলো নাই। হ্যাঁ, আমি রেগুলার।